সবাইকে শুভেচ্ছা। আজকে যারা আওয়ামী লীগের কর্মসূচিতে সারা দেশ মিছিলে মিছিলে উত্তাল হয়ে ওঠে, শত শত বাধা দেওয়ার চেষ্টা করে নানা রকম ভাবে সেনাবাহিনী, পুলিশ, সমন্বয়ক, বিএনপি, জামাত, তারপরও তারা সফল হয়েছে। কিন্তু সংঘর্ষটা হয়েছে ফরিদপুরে, যখন আওয়ামী লীগ আজকে মিছিল করছিল, সেখানে বিএনপি তাদেরকে নানাভাবে বাধা দেওয়ার চেষ্টা করে এবং বিএনপি সন্ত্রাসীরা তাদেরকে হামলা করে। আবার সে হামলা প্রতিহত করে আওয়ামী লীগ। আমরা একটু দেখি সে হামলার দৃশ্যটা একটু। দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বেঁধে গেছে ফরিদপুরে, যখন আওয়ামী লীগ শান্তিপূর্ণ মিছিল করছিল। কিন্তু আমার প্রশ্ন হলো জনাব আতাহার হাওলাদার, এই বিএনপি কেন বাধা দিচ্ছে এই আওয়ামী লীগের নেতাকর্মীদের মিছিল করতে যেয়ে? তারপর আর একটু শুনি। দেখেন, এখানে কিন্তু পুলিশের উপস্থিতি ছিল, পুলিশও বিএনপির পক্ষ নিয়ে আওয়ামী লীগকে বাধা দিয়েছে, কিন্তু আওয়ামী লীগ শত বাধা উপেক্ষা করে, এমনকি পুলিশকে উপেক্ষা করে তারা সফলভাবে মিছিল করতে সক্ষম হয়েছে। একটা পর্যায়ে যখন পুলিশ নিরুপায় হয়ে যায় এই হাজার হাজার আওয়ামী লীগ নেতাকর্মী দেখে, তখন তারাও কিন্তু চুপ হয়ে যায়। দেখে আর
বঙ্গবন্ধু সৈনিকেরা প্রতিহত করেছে। আমরা ঐক্যবদ্ধভাবে বিএনপির সকল নৈরাজ্য জেলা আওয়ামী লীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগ, কৃষক লীগ, মহিলা আওয়ামী লীগ।
জনাব আতাহার হাওলাদার, আপনি শুনলেন সফলভাবে আওয়ামী লীগের নেতা কর্মীরা সফল করেছে মিছিল, বিএনপিকে প্রতিহত করেছে পুলিশের সামনে। পুলিশ বিএনপির পক্ষ নেওয়া সত্ত্বেও তারা আওয়ামী লীগের সাথে ফরিদপুরে পেরে ওঠেনি। এই বিষয়ে আপনি কি
ধন্যবাদ, ধন্যবাদ। আপনি জানেন যে ৫ই আগস্টের পর থেকে সবচেয়ে বেশি মব তৈরি করেছে কিন্তু এই বিএনপির লোকেরা। এবং আপনারা জানেন কিনা, আপনি যতগুলো মব তৈরি হয়েছে বিভিন্ন জায়গাতে, এনসিপি বা এই সমন্বয়করা যতটা বাধা না দিয়েছে তার চেয়ে বেশি আঘাত করেছে হলো এই বিএনপি। এবং বিএনপি এই প্রতিহিংসামূলকভাবে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার জন্য তারা কিন্তু উঠে পড়ে লেগেছে। আপনি তারই পরিণতিতে কিন্তু দেখেছেন যে দেশের মানুষের কথা না ভেবে, তাদের নেতাদের কথা না ভেবে এবং khaleda zia তার আপোষহীন চরিত্র থেকে বের হয়েও ইউনূসের সাথে হাত মিলিয়ে আওয়ামী লীগকে ধ্বংস করার ষড়যন্ত্রে নেমেছে। এবং সেখানে এই 10 মাস আওয়ামী লীগ মার খেতে খেতে এখন কিন্তু তারা পিঠ দেয়ালে ঠেকে গেছে এবং ঘুরে দাঁড়াচ্ছে। এভাবে প্রতিরোধ করা শুরু যখন হয়ে গেছে, আপনি দেখবেন সারা বাংলাদেশে আস্তে আস্তে সব জায়গায় প্রতিরোধ তৈরি হবে এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা সবখানে বের হয়ে এই দেশ বিক্রিকারী বিএনপি, এনসিপি এবং সমন্বয়কদের গণধোলাই দেবে এবং গণধোলাই দিয়ে এই দেশকে রক্ষা করার কাজে, এই দেশ যখন ধ্বংসের দ্বার প্রান্তে, আওয়ামী লীগ তখন দেশকে রক্ষা করার জন্য রাজপথে নামবে, প্রতিরোধ করবে, এটাই স্বাভাবিক।
সুন্দর
পরিষ্কার অক্ষরে বলে দিতে চাই, এই জিয়া সত্তার, এরশাদ, khaleda zia, এদেরকে আমরা রাজপথে যুগ যুগ ধরে মোকাবেলা করেছি, অনেক অত্যাচার নির্যাতন।
একটা জিনিস স্পষ্ট দেখলেন, এখানে পুলিশের উপস্থিতি, বিএনপি নেতাকর্মীদেরকে বিতাড়িত করে আওয়ামী লীগ তার বক্তব্য রাখছে, পুলিশও সেখানে বাধা দিতে সাহস পাচ্ছে না। আমি প্রিয় আওয়ামী লীগ এবং দেশবাসীকে অনুরোধ করব, আওয়ামী লীগের পাশে দাঁড়ান। আওয়ামী লীগের নেতাকর্মীরা যদি এই মুহূর্তে মাঠে নেমে পড়ে লক্ষ লক্ষ, তখন কিন্তু এই সমন্বয়ক এবং অর্থাৎ এই জুলুমবাজরা পালিয়ে যেতে বাধ্য হবে, তাতে কোনো সন্দেহ নাই। আজকের ঘটনা তারই প্রমাণ বহন করে।
আপনি দেখেছেন আজাদ ভাই, চুয়াডাঙ্গাতে কিরকম পরিমাণ আওয়ামী লীগের নেতাকর্মীরা শত বাধা, পুলিশের বাধা উপেক্ষা করে জানা যায় লক্ষ লক্ষ লোক এসেছে। এবং আপনি আজকে দেখেছেন সারা বাংলাদেশে আওয়ামী লীগের যে মিছিল সমাবেশ, সবাই কিন্তু স্বতঃস্ফূর্তভাবে বের হয়ে আসছে। এবং আওয়ামী লীগের যে নেতাকর্মী এত বেশি পরিমাণ সারা বাংলাদেশে বিরাজমান, একদম তৃণমূল পর্যায়ে, এদের শিকড় এত গভীরে এবং এত মানুষের সমর্থন রয়েছে, এবং 10 মাসে ইউনূসের দুঃশাসনের প্রতিবাদে মানুষ কিন্তু ফুঁসে উঠছে এবং আওয়ামী লীগের নেতারা তাদের পিঠ দেয়ালে ঠেকে যাওয়ার কারণে এখন কিন্তু বেরোয় যাবে। এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা যদি সত্যিকার অর্থে সবাই বের হয়ে আসে, এই বিএনপি সমন্বয়ক এবং এনসিপি এরা পালানোরও পথ খুঁজে পাবে না। এবং আমি দেখছি তার এই নমুনা কিন্তু শুরু হয়ে গেছে এবং আমি মনে করি যে আওয়ামী লীগ তার এই অবস্থান ধরে রেখে সামনে এগিয়ে যাবে এবং এদের দেশ বিক্রি, দেশ ধ্বংসের ষড়যন্ত্রকে রুখে দিবে।
হ্যাঁ, এই যে দেখলেন পুলিশ বিএনপির পক্ষ নিয়ে আওয়ামী লীগকে মারপিট করার চেষ্টা করছে, কিন্তু আওয়ামী লীগ কঠোর হাতে, শক্ত হাতে সেগুলোকে দমন করেছে। অর্থাৎ ফরিদপুরে একটা আওয়ামী লীগের ঘাঁটি, সেখানে মাস্তানি করতে গেছে বিএনপির সন্ত্রাসীরা, জামাতের সন্ত্রাসীরা পুলিশ হাতে নিয়ে, এবং পুলিশ এক পর্যায়ে নিরুপায় হয়ে আওয়ামী লীগ সমাবেশ করতে পেরেছে এবং দিতে বাধ্য হয়েছে। এই যে সমাবেশের দৃশ্য আপনারা দেখছেন।
হ্যাঁ, জনতা
তাহলে বোঝা গেল,
আমরা পরিষ্কার।
হ্যাঁ, জনতা নামলে আসলে বিএনপির চামড়া থাকবে না, এটাই বোঝা যাচ্ছে আজকের সমাবেশ, সফল সমাবেশ।
নামলে সব, হ্যাঁ, এটাই কথা।
ধন্যবাদ আপনাকে জনাব আতাহার হাওলাদার সাথে থাকার জন্য।
জি।